মা, মা।
কি হইছে?
বাবা তোমাকে ডাকে।
তোমার বাবা কেন ডাকে আমাকে?
আমি জানি না।
তোমার বাবাকে গিয়ে বলো যে মা বলছে আদালত উকিলের কাছে যায় না, উকিল আদালতের কাছে আসে। ঠিক আছে, যাও গিয়ে বলো।
ঠিক আছে।
খালি বসে বসে ডাকাডাকি আর বিভিন্ন কিছুর হুকুম দিবে।
বাবা।
হ্যাঁ।
বাবা, মা বলছে যে আদালত উকিলের কাছে যায় না, উকিল আদালতের কাছে যায়।
কি, তোমার মা এই কথা বলছে? ঠিক আছে চলো, তোমার মায়ের সাথে আজকে বোঝাপড়া আছে, আসো। এই তানিয়া, আমি বাইরে যাচ্ছি।
কি হয়েছে? বাইরে যাচ্ছি মানে কি? তুমি কিছুক্ষণ আগে বাইরে থেকে আসলা না?
হ্যাঁ আসছি তো, কি হয়েছে? তুমি আমার মেয়েরে কি বলছো? তুমি আমার মেয়েরে বলছো না যে কি বলে আদালত উকিলের কাছে যায় না, উকিল আদালতের কাছে আসে?
কথা তো সত্য।
আমি আর কয়দিন এক আদালতের কাছে পড়ে থাকবো? আমি নতুন আদালত খুঁজতে যাচ্ছি।